হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে কিন্তু আমি তোমাদেরকে নিয়ে যাবো যে সুন্দরবনের প্রকৃত মজা দেখানোর জন্য। তাহলে সাথে থাকো আর দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। চলো চলো, লেট করে কাজ নেই, তাড়াতাড়ি বেরিয়ে পড়া যাক।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমি চলেছি সুন্দরবনে। আর সুন্দরবনে কিন্তু একটা অন্যরকম পরিবেশ, যেটা তোমরা দেখেছো সচরাচর বিভিন্ন ব্লগে, কিন্তু আজকে সেরকম কোনো তোমার ইয়ে নয়, সেরকম কোনো ট্যুরিস্টের আন্ডারে নয়। আমরা একটা রিলেটিভের বাড়ি যাচ্ছি আর সেখানে পরিবেশটা তোমাদের সামনে তুলে দেবো। তো চলো, যাওয়ার জন্য আমি অবশ্যই ইউজ করব যে মসলন্দপুর টু মালঞ্চ, দেন তোমার ক্যানিং হাইওয়ে, দেন চলে যাবো তুমি বাসন্তী, আর তারপরে ঝড়খালি বাজার, আর তারপরে চলে যাবো তোমার রাজা বাজার মোড়। তা সেখানে যাওয়া হচ্ছে। চলো পুরো ট্রিপটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখা হচ্ছে।
বেরিয়ে যখন পড়েছি তাহলে তোমাদেরকে একটু গুগলের লোকেশনটা দেখে দিচ্ছি। হ্যাঁ, অবশ্যই কিন্তু আমি আমার লোকেশন থেকে সার্চ করে নিয়েছি ঝড়খালি বাজার, আর সেখানে কিন্তু আমি কিভাবে যাব সেটা কিন্তু তোমরা দেখে নাও। তাহলে চলো, আমি কিন্তু রাস্তায় বেরিয়ে পড়েছি আর জ্যামে আটকে পড়েছি। বন্ধুরা, সকাল সকাল কিন্তু এরকম সুন্দর সুন্দর রাস্তা, এরকম সুন্দর সুন্দর আলোর মধ্যে কিন্তু বাইক চালাতে বেশ ভালোই লাগছিল। হ্যাঁ, পরিবেশটা জাস্ট মনোরম ছিল। আর আমার বাইকটা কিন্তু বেশ শান্তভাবেই ছুটিয়ে নিয়ে চলেছিলাম, কারণ যেতে হবে অনেকটা দূর। চলো আর দেরি করে লাভ নেই, টুকটুক করে এগিয়ে চলা যাক। হ্যাঁ, এরকম সুন্দর রাস্তা ফাস্তা পেয়ে তো আমি মন জাস্ট খুশি হয়ে গেছে। আর বাবা বলছে, কিরে তুই এত স্লো চালাচ্ছিস কেন, অনেকটাই তো রাস্তা, চল তাড়াতাড়ি চল। এবার আমি কিন্তু বেশ সুন্দর করে এরকম পরিবেশ তুলতে তুলতে কিন্তু চলেছি। আর বাবা বলছে ক্যামেরাকে ফোন আগে পকেট ঢোকা, এক হাত দিয়ে বাড়ি বাইক চালানো ঠিক না।
বন্ধুরা, প্রায় পঞ্চাশ কিলোমিটার চালিয়ে ফেলেছি। ওখানে ভেড়িয়া শ্মশান আছে, সেখানে গিয়ে আমরা একটু দাঁড়াবো, একটু চাটা খাবো, তারপর আবার নেক্সট ড্রাইভ করবো। মোটামুটি এখনো সত্তর কিলোমিটার মতো বাকি আছে। চলো যাওয়া হচ্ছে, দেখা হচ্ছে। চলো বন্ধুরা, সুন্দর একটা জায়গা দেখো, চারিদিকে ধান ক্ষেত, এপাশে ধান ক্ষেত রয়েছে, এপাশে জলাশয় রয়েছে, আর এরকম মধ্যখান দিয়ে এরকম আঁকা বাঁকা রাস্তা দিয়ে বেশ চলেছি আমরা। ঠিক আছে, ওই যে বাবা সামনে বাইক চালাচ্ছে আর আমি কিন্তু পিছনে। জাস্ট এখানে কিন্তু তোমার বাবলা গাছগুলো দেখা যাচ্ছে, দেখো বাবলা গাছ রয়েছে কিছু। উফ, অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। সবাই ধান টান কেটে ঘরে নিয়ে যাচ্ছে। ভিউটা জাস্ট অসাধারণ কিন্তু বস।
তারপরে বন্ধুরা আমরা কিন্তু মালঞ্চ ছাড়ার পরে কিছুটা সময় রেস্ট নিলাম, আর বাবা কিন্তু ফ্লাক্স থেকে চা বের করে খাওয়া দাওয়া কিন্তু শুরু করে দিয়েছে। হ্যাঁ, সেখান থেকে কিছুটা রেস্ট টেস্ট নিয়ে পরে আমরা কিন্তু আবার চালু করব এবার বাইক চালানো। বাবা বলছে চল এবার তাহলে যাওয়া যাক। আমি বললাম দাঁড়াও আরও পনেরোটা মিনিট দাঁড়াই, অনেকটা পথ বাইক চালিয়ে এসেছি, প্রায় সত্তর কিলোমিটার। এই দিয়ে হলো এবার আমরা দাঁড়িয়ে পড়েছি আবার তোমার বাসন্তী হাইওয়েতে। হ্যাঁ, এবার আমাদের ডেস্টিনেশন হলো পুরোপুরিভাবে সুন্দরবনের ঝড়খালি বাজার। হ্যাঁ, সেখানে গিয়ে ভাবছি দাঁড়াবো, কিন্তু পেটেও তো টান লেগেছে, কিছু কিছু না কিছু তো খেতেই হবে বস। হ্যাঁ একদম, কিন্তু চলো তাহলে এবার যাওয়া যাক আর গিয়ে কিছু খাওয়া যাক। এদিকে মালঞ্চ, এদিকে হলো বাসন্তী। আমাদের ডেস্টিনেশন হলো বাসন্তী, আর বাসন্তী থেকে তারপরে আমরা চলে যাব কিন্তু ঝড়খালির দিকে, ঝড়খালি বাজার থেকে সেখান থেকে আমরা আমাদের দাদু বাড়ি অর্থাৎ সুন্দরবনের দিকে চলে যাবো কিন্তু। তা চলো যাওয়া যাক।
খবর।
খিদে তো বস অনেক লেগে গেছে, তাই সুন্দর করে পাঁচ পিস
আমি খাবো আগে।
হুম।
কচুরি আর এরকম সুন্দর ছোলার অর্থাৎ তোমার ঘুগনি, ছোলা মটরের ঘুগনি খেয়ে নিলাম মাত্র কুড়ি টাকা দিয়ে। ওফ, যাই হোক, খাওয়া দাওয়া করে আবার রওনা দিতে হবে।
ছাড়া আছে?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, চলে না।
ফ্লাক্সে চা করে রাখে না, চলে না, না চলে। অনেকে এসে বলে ফ্লাক্সে চা, কিন্তু ফ্লাক্সের চায়ের কোনো স্বাদ থাকে না। ওনার সঙ্গে সঙ্গে চা করে দেয়, সেই নর্মাল চা হোক বা।
কোন ক্লাসে পড়ো তোমরা?
তুমি টুতে আর তুমি ফাইভে সিক্সে। স্কুল খুলেছে? আবার তো ছুটি দিয়েছে তিন দিন। বুধবার খুলবে?
হ্যাঁ, বুধবার জানি না।
বুধবার
এই তিরিশ তিরিশ ষাট আর কুড়ি আশি।
আর কুড়ি টাকার একটা কিছু নিয়ে নাও।
আর কুড়ি টাকার কি বিস্কুট আছে?
কুড়ি টাকা, কুড়ি টাকা দুটো চপ নিয়ে নাও, দশ টাকা করে।
দশ টাকা করে টোস্ট?
হ্যাঁ, কুড়ি টাকা দুটো নিয়ে নাও।
তাহলে নেবো কি যে?
আমরা কিন্তু দেখতে দেখতে চলে এসেছি তোমার সুন্দরবনের ঝড়খালি বাজার। হ্যাঁ, আর এখানে আমার মা দাদার জন্য ওয়েট করে লাভ নেই, কারণ তোদের আসতে এখনও প্রায় ঘন্টা দুয়েক। তার থেকে আমি বাবাকে বললাম চলো তাহলে দাদুর বাড়িতে ঘুরেই আসা যাক। ব্যাস, এবার বাবাকে বললাম চলো আমরা তাহলে যাই দাদুর বাড়ির উদ্দেশ্যেই, আগে দাদুর বাড়িতে ঘুরে আসি।
চলো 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 চলো, তুমি চলো। এই সেই মাঠ যেখানে কত খেলেছি আমি ছোটবেলায়। এই সামনে সেই ছুট্টি কাকুর দোকান। যাবে পরে।
একদিকে টানে, এই এত লোড যদি থাকে একদিকে টানে না তো করে কি।
হ্যাঁ ব্যাংবাবু, কি করতেছো?
নামাজ টাকার ওগুলি
না মামানি।
এমনি দিয়েছি।
আরে বাস,
হ্যাঁ করিনি নাকি? কেন করবো কেন?
কা কই
না, ওই হাতে একটা চুলকা নিয়েছিল তো সেখানে হোল কাছে ওষুধ লাগাইছি, তা গেছে পুড়িয়ে।
কোথায় গেছে? আহ তো দেখতে পাচ্ছি না তোমার আমি।
একটা জিনিস জ্বালায় যাই।
জ্বালানো না, একদিন কিছু কিনে না থাকতে কি জ্বালানো।
বিস্কুট খাবি তুই?
না, আমি কিছু খাবো না।
এই যেখানে একটা আড়ত ছিল, মাছের আড়ত, সেটা এখন আর নেই। এই যে দাদুর বাড়ির পুকুর, লাল লাল জলে শ্যাওলা পড়েছে, তো জলে শ্যাওলা পড়েছে। আর এই যে দাদুর বাড়ি, এই যে রাস্তা, একদম গ্রামের শেষ সীমানায় হলো দাদুর বাড়ি। আর এই দেখা যাচ্ছে সুন্দরবনের ভয়ঙ্কর গভীর জঙ্গল, এখান থেকে শুরু, এই যে শুরু। এখানে নিয়ে যাবো তোমাদের, দেখতে পাবে জঙ্গল। এদিকে একটা বাউন্ডারি ছিল আগে, সে বাউন্ডারি এখন রাস্তায় পরিণত হয়েছে। এটা অনেক উঁচু ছিল।
ফটো করে ফটো করে যাও, ফটো তুলতেছে তোমার।
আরে মাছ কাটতে কাটতে ছবি তুলতে ভালো লাগতেছিল।
কতজন কই
এই যে চলে এসেছি গোপাল কাকার বাড়ির সামনে চলে এসেছে।
হাঁটে যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ। এদিকে কিন্তু ব্যাং বউয়ের মাছ কাটাকাটি প্রায় শেষ। এবার কিন্তু ব্যাং বউ ওটাকে রান্না বান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে। হ্যাঁ, এই দেখো কড়কড়ে কিন্তু ভাজাভাজি হয়ে গেছে, আর জাস্ট এখনই নেমে পড়বে আমার পাতে। হ্যাঁ, ও হো হো, এরকম একটা ভাজা মাছ খেয়ে যা কি মজা পেলাম বন্ধুরা, কি বলবো আর। যাই হোক বন্ধুরা, এবার অনেকটা হয়েছে, এবার দুপুরে খাওয়া দাওয়া শুরু হোক।
তোমরা বসো, দাদু কি বল,
মাথা মাথা দিও না, শুধু ছোটো দেখে মাছ দাও। হ্যাঁ ব্যাস, ঝোল দাও। হা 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 হা
দাদুর পরে খাবেন।
না না পরে খেয়ে আসবে।
আ হা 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 হা, ব্যাস, আর দেবো না, আর দেবো না, আর দেবো না, আর দেবো না, আর দিও না, ঝোল দিও শুধু, তাহলেই হবে। হ্যাঁ ব্যাস, ছাড়ো।
আমার দিদি দেওয়া তুমি কি দিয়ে ভাত খাচ্ছে?
ওদিকে কিন্তু আমার কাকা বাড়িতে চলে এসেছে কাজ বাজ করে, আর বাড়িতে এসে কিন্তু সে লেগে পড়েছে খাওয়া দাওয়া করে আবার কাজের জন্য। হ্যাঁ, বাড়িতে কিছু ঘাস জমেছিল, তা কিন্তু সে পরিষ্কার করে দিচ্ছে। আর বিকালবেলা কিন্তু কাকা আর আমি একটুখানি বেরিয়ে পড়েছি, একটুখানি বাজারে যাব। হ্যাঁ, তাই বললাম চ কাকা দুজনেই যাওয়া যাক তাহলে। আমরা কিন্তু দুইজনে বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে, কারণ ওদিকে হাট ছিল আজকে।
হাটের পাশেই চলছিল একটা ফাংশন। হ্যাঁ বললাম এটা কিসের ফাংশন, বলে কালী পুজো হয়ে গেছে কাকা অনেকদিন, কিসের রেস্টার হয়ে গেছে, তো আজকে শেষ ফাংশন হয়ে আজকে এখানে কিন্তু শেষ হয়ে যাবে। তারপরে কি যথারীতি একটু সবজি বাজার করলাম আর একটুখানি চপ টপও নিয়ে নিলাম। এর মধ্যে বাবাও দেখি চলে এসেছে, তার দুজনে মিলে কিন্তু আমরা কেনাকাটি শুরু করে দিয়েছি।
না না চারশো দিন।
ঢেঁড়স নিও না,
ঢেঁড়স নিতে হবে না।
না।
ব্যাস বাজারঘাট হয়ে গেছে। এরকম সুন্দর রাস্তা দিয়ে কিন্তু আমরা চলেছি। দেখো চারিদিকে অন্ধকার, সবার হাতে কিন্তু একটা করে টর্চ লাইট। হ্যাঁ গ্রামে গায়ের মধ্যে কিন্তু এই জিনিসটা নতুন নয়, আর এটা কিন্তু বেশ ইউনিক, আর আমাদের কিন্তু বেশ ভালোই লাগে এরকম জায়গায় ঘুরতে যেতে। তাহলে বলো বন্ধুরা, তোমাদের কাছে কি মনে হচ্ছে না এটা একটা অন্যরকম সুন্দরবন তোমরা দেখে নিয়েছো? যাই হোক, এবার কিন্তু রাত হয়েছে, আমরা কিন্তু এখানে খেতে বসে গেছি মুড়ি মাখা আর চপ। হ্যাঁ কারণ বাজার দিয়ে এনে ফেলেছি তোমার চপ, আর এরকম ব্যাঙ্গও কিন্তু আমাদের জন্য সুন্দর করে এরকম মুড়ি মাখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ও হো হো, সন্ধ্যাবেলা এইসব পেয়ে জাস্ট মন আমার ভরে গেছে বন্ধুরা, মন ভরে গেছে। এবার জাস্ট এটাকে দিয়ে আমার পেটটা ভরতে হবে, ব্যাস। এবার এটাকে পেটটা ভরে এবারে হজম করতে যেতে হবে আমাদের কোথায় না এদিক ওদিকে ঘুরতে। কাকা আর আমি বেরিয়ে পড়লাম দুজনে।
মাছ যাতে চুরি না হয় তার জন্য, তাই তো?
এরকম কাকাদের পুকুর রয়েছে যেখানে তোমার এরকম লাইট লাগানো রয়েছে যাতে মাছটা চুরি না হয়ে যায়, তার জন্য সতর্কতা রয়েছে।
হ্যাঁ, ও, হ্যাঁ, হ্যালোজেন লাগিয়ে দিয়েছি।
দাদা ওই আমাদের ওই
বলো। নাও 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 নাও, সুন্দর করে ঢেকে দেবো না।
কি দেখ রান্না
সন্ধ্যাবেলাতে খাওয়া দাওয়া করে যাচ্ছি, এদিকে কিন্তু রাত হয়ে পড়েছে, আর টেবিলটাকে কিন্তু পুরো উঠানের মধ্যে বের করে ফেলেছি। এবার জাস্ট এবার জমিয়ে খাওয়া দাওয়া হবে। হ্যাঁ দেখেই তো নিয়েছো মেনুতে কী কী রয়েছে, আমি আর নতুন করে কিছু বললাম না। আমার মা কিন্তু হাতে করে এরকম সুন্দর করে আলু সিদ্ধ আর এরকম এরকম ভাজা একটা নিয়ে এলো আর আমার হাতে ধরিয়ে দিল। ও হো হো, প্রথমে ভাজাটাকে চটকে চটকে মাখিয়ে নিলাম, তারপর মুখে চালান করলাম, তারপরে আলু সিদ্ধ পেঁয়াজটা দিয়ে আর এরকম সুন্দর একটা এক্সট্রা চপ ছিল যেটা আমাকে দিয়ে দিয়েছিল। আর তারপরে কিন্তু আমার পাতে পড়ে গেছিলো এরকম সুন্দর সুন্দর দেখে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল।
ঝোল দাও ঠাম্মা। না, দুটো লাগবে না, আমার দুটো লাগবে না, দুটো হবে
ও হো হো হো, জাস্ট অসাধারণ বন্ধুরা, জাস্ট অসাধারণ।
হবে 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 এখন ডিম অনেক রয়েছে দেখি।
এদিন কিন্তু আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ হয়ে যাচ্ছে।
বলছি তো হবে না।
আবার কিন্তু এই
আরে হবে দেখি।
আরে তুমি তুমি ইয়ে করতে।
সুন্দরবনের পরের দিনের ভিডিওটা কিন্তু তোমাদের সামনে আনছি। হ্যাঁ হ্যাঁ, আর অবশ্যই কেউ মিস করে যেও না কিন্তু ভিডিওটা, কারণ আর যারা নতুন নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে ফলো করে দিও, আর যারা ইউটিউবে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও।
ওরে অর্ধেক ওরে অর্ধেক দিতা।
টাটা তাহলে বন্ধুরা, গুড নাইট, আবার দেখা হচ্ছে কালকে সকালে নেক্সট পার্টের জন্য।